নমস্কার, আজকে 11th April 2025 শুক্রবার, সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, আপনারা যারা আমার এই প্রোগ্রাম শুনছেন বা আজকে নতুন শুনছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সবার কাছে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, ব্যবসায় আজ বিবাদ থেকে সাবধান থাকুন। বাইরের লোকের জন্য আজ খরচ বাড়বে। আজ আয় মন মতো খুব একটা নাও হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদে যাবেন না। রাস্তায় চলাফেরাতে সাবধান, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকে পরোপকারে শান্তি লাভ। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ বাড়বে। শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্ক আগের চেয়ে অনেকটা বেটার হবে। আজ বাড়িতে কোথাও ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করতেই পারেন।